সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে স্কুলের বাচ্চারা যদি অনুপস্থিত থাকে সেই বাচ্চারা লেখাপড়ার দিকে অমনোযোগী হয়ে ওঠে। তাই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী সপ্তাহে যে স্কুল খুলবে সেই স্কুলে যেন সবাই বাচ্চাকে ঠিকমতো নিয়ে আসে। অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে যে অভিভাবকরা যেন তার বাচ্চাকে প্রথম দিন থেকেই স্কুলে নিয়ে আসে। আপনারা জানেন যে যেসব বাচ্চারা প্রথম দিন থেকেই স্কুলে আসে না সেই সব বাচ্চারা লেখাপড়ায় পিছিয়ে থাকে। গবেষণায় দেখা গেছে যেসব বাচ্চারা অনুপস্থিত থাকেন তারা বঞ্চিত হন হোমওয়ার্ক থেকে, এরপরে ধীরে ধীরে তাদের লেখাপড়ার প্রতি মন নষ্ট হয়ে যায়। এজন্য সরকার এবং সরকারের সেক্রেটারি যিনি এডুকেশন সেক্রেটারি ব্রিজেট ফিলিপসন, তিনি বলছেন যে প্রতিটি বাবা মাকে অনুরোধ করছেন যে আপনার সন্তানকে আপনি সঠিক সময়ে স্কুলে নিয়ে আসবেন। সেই স্কুলে আনা এবং নেওয়ার ক্ষেত্রে বাবা মার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু যে বাচ্চাটি প্রথম দিন থেকে স্কুলে না আসে সেই বাচ্চারা ধীরে ধীরে লেখাপড়ার দিকে পিছিয়ে পড়ে। এই পিছিয়ে পড়া ছাত্রছাত্রীর সংখ্যাও কম নয়। যদিও আপনারা জানেন যে ব্রিটেনে প্রতি বছরই লেখাপড়ার দিকে মানুষের আগ্রহ বাড়ছে, সেই সাথে শিক্ষার্থীরাও ভালো রেজাল্ট করছেন, কিন্তু তারপরেও এই পিছিয়ে পড়ার সংখ্যাও একেবারে কম নয়। সেই পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে স্কুলে ফিরিয়ে আনা এবং তাদেরকে সঠিকভাবে গাইড দেওয়া সরকারের এখন অন্যতম দায়িত্ব। তাই সরকারের শিক্ষা সচিব তিনি বলছেন, ফিলিপসন তিনি বলছেন যে বাবা মা যেন এই দায়িত্বটুকু পালন করেন, প্রথম দিন থেকে যেন তারা স্কুলে নিয়ে আসেন। আগামী সপ্তাহে যে স্কুল খুলবে সেই স্কুলে প্রতিটি বাচ্চাকেই সঠিক সময়ে নিয়ে আসার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। এবং আপনারা জানেন যে বাবা মা যদি সেই বাচ্চাকে নিয়ে আসে তাহলে সেই বাচ্চাটি হোমওয়ার্ক থেকে শুরু করে অর্থাৎ প্রথম দিন থেকেই তার লেখাপড়ার প্রতি যে আগ্রহ বাড়বে সেই আগ্রহ তিনি সারা বছর রাখবেন এবং সেই আগ্রহের ফলেই তার লেখাপড়ার প্রতি তার আরও আগ্রহ বাড়বে এবং তিনি পরীক্ষায় ভালো ফলাফল করবেন। আপনারা জানেন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষিত জাতি গড়তে বাবা মার যেমন ভূমিকা রয়েছে, শিক্ষার্থীর যেমন আগ্রহ থাকতে হবে, ঠিক তেমনি স্কুলেরও রয়েছে অনেক দায়িত্ব। সেই সাথে কাউন্সিল কিংবা সরকারেও বিভিন্ন দায়িত্ব রয়েছে। সব দায়িত্ব মিলেই একটি শিক্ষিত জাতি গড়ে তোলার জন্য সবাই আগ্রহ মনে আছেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আপনার বাচ্চাটিকে সঠিক সময়ে স্কুলে নিয়ে যাবেন। এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।